নমস্কার বন্ধুরা, Study School-এর নতুন আরেকটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকের ভিডিও আমরা ক্লার্কশিপ ট্রান্সলেশন সেট 2, তোমরা যারা ক্লার্কশিপের শিক্ষার্থী অর্থাৎ ডিসেম্বর মাসে পরীক্ষা হবে তাদের জন্য এই ভিডিও খুব গুরুত্বপূর্ণ। তোমরা ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে আমাদের প্লেলিস্ট আছে, সেই প্লেলিস্ট থেকে বাকি ভিডিওগুলো দেখতে পারো এবং আমাদের WhatsApp group আছে ট্রান্সলেশনের, সেখানে তোমরা যুক্ত হতে পারো। দেখো, আজকে আমরা পড়ব সঞ্জীব চট্টোপাধ্যায়ের শ্বেত পাথরের টেবিল এর কিছুটা অংশ। জ্যাঠামশাই বোঝাতেন রাগ জিনিসটা ভালো নয়, বিশেষ করে দিনের শেষে অফিস থেকে ফিরেই এই ধরনের জুতোজুতি শরীরের বাড়তি এনার্জি টেনে নেয়। চাকর বাকরেরা একটু অ্যাডামেন্ট হয়েই থাকে। জ্যাঠামশাইয়ের মৃদু স্বভাবের জন্য বাবা খুব একটা পাত্তা দিতেন না, কে বড় কে ছোট বোঝাই যেত না। তো বন্ধুরা, দেখতে পারলে যে একটা রস কৌতুকপূর্ণ তার লেখা, এবং একটা বাংলা জানে না এরকম ব্যক্তি যদি চায় যে সঞ্জীব চট্টোপাধ্যায়ের এই গল্পটা পড়বে, তখন তাকে সঠিকভাবে বোঝাতে পারবা না যে জুতো জুতি তিনি ইউজ করেছেন, তিনি ডিরেক্ট ইংরেজি ওয়ার্ড ইউজ করছেন তার কথা বলা গল্পের মধ্যে। তো এই ব্যাপারগুলো কিন্তু মেনটেন যতটা চেষ্টা করা যায় করতে হবে, কারণ তাকেও সেই সঞ্জীব চট্টোপাধ্যায়ের লেখার যে রস সেটাকে কিন্তু বোঝাতে হবে। দেখো, এখানে তোমাকে পুরো প্যাসেজটা একবার পড়ে নিতে হবে। কেন? কারণ প্রথমে কোনো একটা জিনিস বা ওয়ার্ড আছে সেটা একটু ভালো করে হয়তো বুঝতে পারবে, পরে আছে, এরকম হতেই পারে। তাই একবার জানি ক্লার্কশিপের সময় খুব কম, তাই একবার হলেও একটু পড়ে নেবে। দেখো, এখানে জ্যাঠামশাই বোঝাতেন রাগ জিনিসটা ভালো নয়। তো এখানে কি হবে, এখানে প্রথমে যেটা খুঁজতে হবে সেটা হচ্ছে সাবজেক্টকে খুঁজতে হবে সবার প্রথমে, তারপরে ভার্ব খুঁজতে হবে। বুঝতে পেরেছো? সাবজেক্ট আর ভার্ব খুঁজে পেলেই তোমার সেন্টেন্স কিন্তু তুমি দেখবে যে কোন টেন্সে আছে, তারপরে টেন্স খুঁজবে তুমি। এই তিনটে জিনিস তুমি ঠিক রাখতে পারলে তারপরে তুমি কম বেশি ওয়ার্ড এদিক ওদিক দিতে পারো, তাহলে মোটামুটি তোমার ট্রান্সলেশনটা হবে কম সময়ের মধ্যে। অসাধারণের কথা বলছি না। দেখো, তুমি এখানে জ্যাঠামশাই সাবজেক্ট পেয়েছো, বোঝাতেন। এইবার তুমি এখানে কিন্তু প্রেজেন্ট টেন্স ব্যবহার করবে না। এখানে কি ইউজ করেছি, জ্যাঠামশাই উড এক্সপ্লেন that. এখানে আর একটা কথা বলে রাখি, এই যে জ্যাঠামশাইটাকে তুমি কিন্তু একদম জ্যাঠামশাই হিসাবেই লিখবে, ওকে? এখানে এল্ডার ব্রাদার অফ ফাদার এগুলো লেখার দরকার নেই, কারণ এই যে শব্দটা ভালো করে বোঝানোর জন্য পাঠককে এইটা তুমি জ্যাঠামশাই লিখবে, ওকে? আচ্ছা, জ্যাঠামশাই উড এক্সপ্লেন দ্যাট যে ভেঙে নিলাম আমরা, যে রাগ জিনিসটা ভালো নয়, এইটুকু অংশ লিখবো পরের ক্লজটা। তাহলে রাগ জিনিসটা ভালো নয়, তুমি ডিরেক্ট না বাচকেও লিখতে পারো অথবা তুমি হ্যাঁ বাচকেও লিখতে পারো। এখানে তুমি লিখতে পারো that anger was not a good thing অথবা অ্যাঙ্গার ওয়াজ ব্যাড, যে কোনো একটা লিখলেই হবে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। সমস্যা হচ্ছে এখানে আমি ভার্ব ইউজ করব উড এক্সপ্লেন। দেখো উডের ব্যবহারটা তোমাদের এখানে অনেকে ইউজ টু করবে, কি করবে? উড আর ইউজ টুর মধ্যে এখানে একটুখানি সমস্যা হতে পারে। ইউজ টু, দেখো যদি অতীতে কোনো অভ্যাস বোঝায় সেই কাজটা এখন আর হয় না, তখন কি হতো? ইউজ টু হতো। সিম্পল এখানে উড ব্যবহার করবে। ধরো তুমি এখন শহরে থাকো, তুমি গ্রামে গেছো, গ্রামে গিয়ে তোমার বন্ধুকে নিয়ে গ্রামে গেছো এবং গ্রামে গিয়ে একটা দেখাচ্ছ পুকুর, এবং পুকুরের পাড় দিয়ে যাচ্ছ এবং তুমি বলছো দেখ এই পুকুরে আমরা স্নান করতাম, তারপরে দেখাচ্ছ একটা খেলার মাঠ, দেখ এই মাঠে আমরা খেলতাম। এই যে তাম তাম যত আছে না, তো উড দিয়ে ইউজ হবে, ঠিক আছে, উড দিয়ে ইউজ হবে। যেমন উড বাথ হবে, ওকে, BATHE, জানো এটা ভার্ব ফর্ম, উড বাথ হবে, উড প্লে হবে, ওকে। আর এমন কিছু কাজ যেটা এখন আর হয় না, সেইখানে কোনো সম্ভাবনা নেই, তখন ইউজ টু ইউজ করবে, অভ্যাসগত ছিল। তো দেখো জ্যাঠামশাই উড এক্সপ্লেন, উডের পরে V1, that, এটা আমরা কমপ্লিট করলাম, ওকে। চলো এবার পরের বাক্যটা আমরা দেখব যে বিশেষ করে দিনের শেষে অফিস থেকে ফিরেই এই ধরনের জুতো জুতি শরীরের বাড়তি এনার্জি টেনে নেয়। দেখতে পাচ্ছ তার ভাষার ধরনটাই এইরকম ছিল এবং এতেই তো হাস্যকৌতুক ফুটে উঠবে। এবার এখান থেকে আমরা সাবজেক্টকে খুঁজে বার করব। দেখো বিশেষ করে এটা একটা আমাদের ফ্রেজ আছে, দিনের শেষে এটাও একটা অংশ, অফিস থেকে ফিরে এটাও একটা অংশ, এই ধরনের জুতো জুতি এইটা আমরা মার্ক করব। এই ধরনের জুতো জুতি এটা হচ্ছে আমাদের সাবজেক্ট, এবং শরীরের বাড়তি এনার্জি টেনে নেয়, যে টেনে নেওয়া এটা আমাদের ভার্ব, এবং কি নেয় কি what energy এটা আমাদের অবজেক্ট, কোথা থেকে নেয়? শরীরের থেকে, ওকে, শরীরের থেকে। তো আমরা পুরোটা ভেঙে নিলাম যখন, এবার আমরা করব। দেখো এখানে আমি সময় নষ্ট করব না, তোমরা বিশেষ করে জায়গায় তুমি কি ফ্রেজ ইউজ করবে, তুমি ইন পার্টিকুলার লিখতে পারো অথবা স্পেশালি লিখতে পারো অথবা পার্টিকুলারলি লিখতে পারো। এবার হ্যাঁ এখানে ভুল করো না, শুধু পার্টিকুলার লিখো না, একটা সঠিক ফ্রেজ ইউজ করো। হ্যাঁ ইন পার্টিকুলার হয় অথবা স্পেশালি হয় অথবা পার্টিকুলারলি হয় লিখলে। তারপরে দেখো আছে দিনের শেষে অফিস থেকে ফিরে, ইংরেজিতে এদিক থেকে শুরু হয়, তাই অফিস থেকে ফিরেটা লিখবে after returning from the office, এটা লিখলে সিম্পল মনে চলে আসলে এটাই লিখবে, অথবা তুমি এখানে পারফেক্ট পার্টিসিপল দিয়ে লিখতে পারো, সেই কি আনে কাছে হেভিং রিটার্ন, কি আছে হেভিং রিটার্ন, ওকে, এটাও লিখতে পারো HAVING having RETURNED return, এটাও লিখতে পারো হেভিংয়ের পর V3, দরকার নেই যদি মনে না আসে দরকার নেই, আফটার রিটার্নিং লিখলেই হবে। প্রেজেন্ট পার্টিসিপল দিয়েও লিখতে পারো আফটার রিটার্নিং। আচ্ছা কোথা থেকে? ফ্রম the office, At the end of the day, at the end of the day, দেখো অ্যাট the end of, এটাও কিন্তু একটা ফ্রেজ, আমি তোমাদের বলছি নোট করে নাও। অ্যাট the end of হয় অথবা ইন the end, যে কোনো একটা লিখতে হয়। ওকে, আমাদের সাবজেক্ট এই ধরনের জুতো জুতি। এইবার দেখো তুমি কি করে বোঝাবে, এর মানেটা তোমায় তখন বুঝে নিতে হবে। এখানে তখন তোমার ভাবটাকে বুঝে নিতে হবে। জুতো জুতি মানে কি, ঝামেলা বা মারামারি ছোট এরকম বোঝাচ্ছে। তো this kind of hassle এইটা লিখতে পারো। তোমার মাথায় আসছে না, তুমি এখানে কোয়ারেল লিখে দেবে। কি লিখবে? কোয়ারেল লিখে দেবে। এইখানেই হচ্ছে ভাবের ব্যাপার। অনেকে বলে ভাব বুঝে নিয়ে করতে হবে, কখন বুঝতে হবে ভাব? যখন এই সব জায়গাগুলোই বুঝতে হবে। আচ্ছা, এবার টেনে নেয়, এখানে তুমি সাক্স করতে পারবা অথবা ড্রেন হয়ে বেরিয়ে যায়, এটাও করতে পারো, তুমি ড্রেন করতে পারো। তাহলে সাক্স করলে, এখানে আমার বলতেই ভুলে যাচ্ছি বারে বারে, টেন্স কি ইউজ করছি আমরা সেটা নজর আছে তো? ইয়াস, V2, টেনে নেয়। ওকে, সব কিন্তু V2 করবে। The extra energy of the body, okay, কোনো ব্যাপার না, আমি পেয়ে গেছি এই পরের অংশ, শরীরের বাড়তি energy, the extra energy of the body, ব্যাস। এবার দেখো চাকর বাকরেরা একটু অ্যাডামেন্ট হয়েই থাকে। এইবার দেখো এই অ্যাডামেন্টের জায়গায় তুমি অন্য শব্দ ইউজ করবে না, তাহলে বোঝাবে কি করে যে লেখক এই শব্দগুলো ইউজ করছে বাংলা কথায়। ওকে, তাহলে চাকর বাকরেরা একটু অ্যাডামেন্ট হয়েই থাকে। চলো দেখে নিই। দেখো, servants always tended to be slightly adamant. এবার দেখো এখানে একটা ফ্রেজ ইউজ হয়েছে, তোমার যদি এই ফ্রেজটা না আসে মাথায় তখন তোমাকে তো চালাতে হবে না, তখন তুমি কি করবে, সিম্পলি হয় মানে ছিল, ছিল অর্থাৎ ওয়্যার দিয়ে করবে, যেহেতু সার্ভেন্টস চাকর বাকরেরা এখানে প্লুরাল ফর্ম আছে। ওকে, আগে এটা বুঝে নাও, servants always tended to be slightly adamant. এখানে অ্যাডামেন্টের মানে কি? অ্যাডামেন্ট মানে হচ্ছে একগুয়ে জেদি, ঠিক আছে, refusing to change one's mind, অর্থাৎ তার যে মন হয়েছে সেটাকে সে চেঞ্জ করবে না, একগুঁয়ে টাইপের, আমরা কোনো রকমের মাথা ব্যথা নেই, এটাকে আমরা চেঞ্জ করবো না, অ্যাডামেন্ট অ্যাডামেন্ট ফিক্সড রাখবো। হ্যাঁ, একটুর জায়গায় তুমি স্লাইটলি ইউজ করতে পারো, আর এই ফ্রেজটা ইউজ করলে এইভাবে লিখবে। এবার এখানে তোমার মনে করো এই ফ্রেজটা তুমি জানোই না, লিখবে কি করে, তখন তুমি কি করবে, ওয়্যার ইউজুয়ালি লিখতে পারো। এখানে কি লিখতে পারো, সার্ভেন্টস লিখবে, ওয়্যার লিখবে, ইউজুয়ালি লিখবে, ইউজুয়ালি, এরপরে এ বিট লিখতে পারো, অ্যাডামেন্ট, এ বিট অ্যাডামেন্ট। তাহলে এখানে তুমি যখন পারবে না তখন কি করবে, সিম্পলি ওয়্যার ইউজুয়ালি লিখে দিতে পারো, একটু ইউজুয়ালি, ওয়্যার মানে হয়ে থাকে, ব্যাস এইভাবে তুমি করবে। এবার এই নোট, এটাকে তোমরা অবশ্যই নোট করে নাও, এই যে এটা আমি শেষে তোমাদের দিয়ে দেবো, চাপ নেই। এরপরে আমরা পরের লাইনে চলে যাব। জ্যাঠামশাইয়ের মৃদু স্বভাবের জন্য বাবা খুব একটা পাত্তা দিতেন না।
তো এবার দেখো কিসের জন্য কে পাত্তা দিত না, বাবা, এখানে সাবজেক্টকে বাবা খুব একটা পাত্তা দিতেন না। তো দেখে নেব ফাদার, বা তুমি এখানে বাবাও লিখতে পারো লেখকের ভঙ্গিমা বোঝাতে। Father did not pay much attention to, এইখানে টু দেবে কিন্তু, এটা একটা ফ্রেজ কিন্তু, তাই সিম্পল ওয়ার্ড, এটা কোনো বড় কঠিন ব্যাপার না। Did not pay, দেখো এটা প্লেড, ধরো দে প্লেড খেলে, তাহলে এটা নাবাচক করবে কি করে, they did not play, এইভাবে করবে না তারা, এটা নাবাচক মনে পড়ছে, এটা V2, এর V2 নাবাচক, এইভাবে সেটাই করেছে, did not pay much attention. আচ্ছা, জ্যাঠামশাইয়ের মৃদু স্বভাবের জন্য, এবার মৃদু স্বভাব তোমায় আনতে হবে মাথায়, জেন্টেল নেচার, সিম্পল দেবে জেন্টেল নেচার, অথবা তুমি এখানে এই শব্দটা ইউজ করতে পারো, এখানে এরকম চিহ্ন হবে না, এখানে স্ল্যাশ হবে, মিল্ড ম্যানার্ড জ্যাঠামশাই, অথবা জেন্টেল ম্যানার, জেন্টেল নেচার জ্যাঠামশাই, যে কোনো একটা ইউজ করবে। এবার পরীক্ষার হলে মাথায় আসাটাই সবথেকে বড় কথা। এখানে আমি তোমায় এই মৃদু স্বভাবের জন্য 5টা ফ্রেজ বলে ভিডিও বড় করার কোনো প্রয়োজন নেই, তোমার পরীক্ষার হলে যেটা মাথায় আসবে সেটাই হচ্ছে তখনকার জন্য সঠিক, ঠিক আছে? সিম্পলভাবে চালাবে। জেন্টেল মানে একদম মৃদু ভদ্র, নেচার মানে তার প্রকৃতি, জ্যাঠামশাই, ব্যাস, ঠিক আছে। পাত্তা দিতেন না মানে কি অ্যাটেনশান দিতেন না। এবার দেখো কে বড় কে ছোট বোঝাই যেত না, এটাও একটা খুব সহজ বাক্য। It was difficult to say which of them, এটা বলা খুবই কঠিন ছিল যে which of them, তাদের মধ্যে কে, ওয়াজ the elder brother, তাদের মধ্যে কে এল্ডার ব্রাদার মানে কি তাদের মধ্যে কে ছোট কে বড়, এটাকে তুমি ভাব বুঝে নিয়ে কি করলে তাদের মধ্যে কে বড় দাদা সেটাই বোঝা যেত না বা বলা মুশকিল ছিল, বুঝতে পারলে? এইরকমভাবেও কিন্তু করতে পারো, এরকম কে ছোট কে বড় ভাব বুঝেও করতে পারো। তো চলো আমরা এই ক্লাস থেকে কি কি নোট করবো একটু ক্লাস নোটটা দেখো। এখানে not pay any attention, এটা অ্যাটেনশান টু, এইটা কিন্তু পুরোটা এখানে টু দেবে, দেখবে অ্যাটেনশান ফর। এখানে একটা জিনিস দেখেছো, এইদিকে দেখাও, এইদিকে দেখাও, জ্যাঠামশাই মৃদু স্বভাবের জন্য, এই যে জন্য দেখবে অনেকে কি করবে ফর করবে, তো এই জন্যই বলছি একটু প্রিপোজিশন বা ইডিয়মগুলো ভুল করবে না। তো পেড নো অ্যাটেনশান। আচ্ছা আমরা একটা শব্দ শিখলাম হ্যাসেল, এই শব্দটা নিতে পারো, ওকে। আচ্ছা টেন্ডেড টু বি, এই যে আমরা একটু আগে বললাম না, এর মানেটা দেখো অনেক এর মানে আছে, যেমন অভ্যাসগত বা সাধারণ প্রতিভা বোঝালে এই ফ্রেজটা ইউজ করবে। আমি একটা উদাহরণ দিচ্ছি, ধরো এরকমভাবে যদি আমরা এখন বলি যে ছোট শহরের মানুষেরা একটু বন্ধুত্ব সুলভে হয়, মানে তারা খুব ভালো মিশতে পারে, তখন কি করবে, people tended to be friendly in small towns, okay, এইভাবে বলবে। ছোট যে সব শহর আছে সেই সব মানুষের যে তাদের যে প্রকৃতিটা ও সেটা কি বন্ধুসুলভ, এইভাবে তোমরা ইউজ করতে পারো। তারপরে আমরা কি দেখো অ্যাট the end of অথবা ইন the end, এটা আমরা ফ্রেজটা শিখলাম। অ্যাডামেন্ট আমরা এটাকে চেঞ্জ করবো না, অ্যাডামেন্ট মানে একগুঁয়ে অত্যন্ত কঠিন, জেদি যেটাকে বলে, জেদি টাইপের। আচ্ছা মিল্ড ম্যানার এই ফ্রেজটা তোমরা ইউজ করতে পারো, অথবা তোমার পরীক্ষার হলে যেটা আসবে, দেখো মৃদু স্বভাবের, মাথায় আসছে না, জেন্টাল, সফট লিখে চালিয়ে দেবে, সফট, ওকে, সফট নেচার, যা খুশি, মানে তখন তো আনতে হবে না পরীক্ষার হলের ব্যাপারে। এখানে আমি তোমাদের গুগল সার্চ করে 10টা ভালো ওয়ার্ড আনতেই পারি, কোনো ব্যাপার না। আচ্ছা, তো এখানে আমরা এইটুকু আমরা নোট করলাম। তো ভিডিওটাকে অবশ্যই লাইক করে দেবে আর হোয়াটসঅ্যাপে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও, ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, সেখানে অবশ্যই জয়েন হয়ে যাও। ধন্যবাদ বন্ধুরা। এইরকম ভিডিও কি আরও চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও, কারণ তোমরা কমেন্ট করলে, লাইক করলে আমি জানতে পারবো যে এই ধরনের ভিডিও দরকার, তখন আমি ভালো এফোর্ট দিয়ে এরকম অনেক কন্টেন্ট নিয়ে আসবো তোমাদের জন্য। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।